একটা মিম ঘুরতে ঘুরতে আমার কাছে এসেছে, আমার এক বন্ধু পাঠিয়েছে মিমটা। মিমটা খুব মজাদার। মিমে বলা হচ্ছে যে মানে রেলের চাকরি পাওয়ার থেকে পুজোর সময় রেলের কনফার্ম টিকিট পাওয়াটা মুশকিলের। মানে এটা একটা মজার ছলে করা মিম, কিন্তু সত্যি কথা বলতে কি ভ্রমণ প্রেমী বাঙালির জীবনে এটা কিন্তু অনেক অর্থেই মানে আক্ষরিক অর্থেই একটা নির্মম সত্যিতে পরিণত হয়েছে। আজকে মানে তিরিশে জুলাই ষষ্ঠীর দিনের টিকিটের ওপেনিং হয়েছে এবং চারদিকে টিকিটের হাহাকার। হয়তো সামান্য কয়েকজন মানুষের মুখে হাসি ফুটেছে, তারা লটারি পাওয়ার যোগ্য, আর বাকি অধিকাংশ মানুষেরই হৃদয় ভেঙেছে, হতাশা, দুঃখ, এবং তারা ভাবছে যে এবছর পুজোয় বোধহয় আর কোথাও যাওয়া হলো না।